সাকিবের সঙ্গে যে আমি একই হোটেলে ছিলাম, একই হোটেলে রুম শেয়ার করেছি, ডেটিং করেছি, লিভ টুগেদার করতেছি, একই রুমে থাকতেছি, এটা সাসপেন্স থাকাই ভালো। কিন্তু এখনো ক্লিয়ারিফাই করি নাই যে ওকে আমি বিয়ে করছি বা ওই আমাকে বিয়ে করছে বা আমি প্রেগনেন্ট, কিছু কিছু জায়গায় আসতেছে। সাকিব বলে পাশাপাশি বসবো, বসে প্রেসের সামনে জানাবো। তার কাছে জিজ্ঞাসা করে না কেন, সে চুপ আছে কেন? ওর থেকে অনেক বড় বড় স্টাররাও আমাকে প্রপোজ করেছে, আমার কাছে কোনো কোয়ালিটি মনে হয় না। যারা আমাকে নিয়ে স্বপ্ন দেখে তারা খুব কষ্ট পাচ্ছে।
দর্শক, আমি হাত জোর করে বলতাছি ভিডিওটা দেখেন, আমি হাত জোর করে বলতাছি ভিডিওটা দেখেন। লাইক কমেন্ট করবেন কিনা ভিডিওর লাস্টে সেটা আপনার অভিরুচি, কিন্তু দয়া করে ভিডিওটা পুরোটা দেখেন। আপনাদের কাছে অনেক কিছু দেখাবো যেগুলো আপনাদের দেখলে চোখ পুরা মানে কপালে উঠে যাবে। সো একটু ধৈর্য ধরেন, আগে কি টপিক নিয়ে আসছি সেটা বলতেছি। misty zannat আমাদের নামে মামলা করবে, মানে যারা যারা তাকে নিয়ে বাজে মন্তব্য করেছে তাদের নিয়ে মামলা করবে। তো তাকে একটু আবার একটু জোতা পিটা কইরা নেই। misty zannat, সেই জোতা, ঠিক আছে, আমার টয়লেটে যাওয়ার জোতা, আমি টয়লেটে যাই এই জোতা পইরা, আমি টয়লেটে যাই, তোরে এই জোতা পিটা করমু, তোরে এই জোতা দিয়া বাইরামু। তো এবার দর্শক ভিডিওটা দেখেন সে কি বলে।
মুরাদ ভাইয়া ছিল, তাকে বলতো টাকলা মুরাদ, সে ইকবালকে বলে টাকলা ইকবাল, আপনাকে শোনা যায় বলতে, এইভাবে তো কথা বলতে পারেন, কেন বলো? এটা তো ইনডিরেক্ট ভাবে অপমান করা ওয়ান কাইন্ডস অফ। ইভেন আমাকে সে বলে যে তুমি যে ডাক্তার হয়েছে তোমার সার্টিফিকেট কই, এবং তারা বলেছে তারা যে কোর্টেও তুমি ব্যবস্থা নাও। আমি এখনো ব্যক্তিজয়ের বিরুদ্ধে মামলা করব কি করব না সেটা আমি জানি না। আমি আগে শিল্পী সমিতিতে দিয়েছি, শিল্পী সংঘতে আমি দিয়েছি, আমার লয়ারের সাথে আমি কথা বলেছি, অলরেডি তারা সব documents and papers collect and ready করেছে। সাইবার ক্রাইমে আমি কিছু কিছু মামলা করব, কারণ কিছু কিছু মানুষ আমাকে নিয়ে বাজে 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 কমেন্ট করছে, কিছু কিছু নায়িকা আছে, কিছু কিছু মডেল আছে, কিছু কিছু প্রমোটার আছে, তারা না জেনে জেনে আমাকে নিয়ে কমেন্ট করছে এবং বাজে বাজে কথা লিখছে, সেটাও আমি আসছি। এগুলো আমি রেখেছি, এটা আমি সাইবার ক্রাইমে ডকুমেন্টস করে রেখেছি, আমি এটা মামলা করবো, এটা কনফার্ম।
দর্শক অনেক কিছু দেখাবো। misty zannat এর স্টাফ, misty zannat এর স্টাফ মানে ভিডিও করে পাঠাইছে আমারে, ঠিক আছে। misty zannat এর পুলিশ প্লাজায় একটা দোকান আছে, ঠিক আছে, যে দোকানটার মানে মিনিমাম যদি একটা পুলিশ প্লাজায় একটা দোকান নিতে হয় কোটি টাকা ছাড়া দোকান নেওয়া যাবে না। আমার কথা হইছে misty zannat আমাদের নামে মামলা করবে, তো misty zannat এর আমি প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করতেছি, প্লিজ একটু লাইক কমেন্ট করে দিবেন, তাহলে প্রশাসনের চোখে পড়বে। misty zannat এত টাকার মালিক হলো কিভাবে, ঠিক আছে, আমার প্রথম প্রশ্ন। তার একটা রেস্টুরেন্ট ধানমন্ডিতে তার একটা রেস্টুরেন্ট, সেই রেস্টুরেন্টের ছবি আমি দেখাইছি আপনাদেরকে। তো পুলিশ প্লাজায় একটা মানে মানে মেয়েদের ওই যে জামা কাপড়ের দোকান, ঠিক আছে, তো সেই দোকানে তার একটা স্টাফ দরকার ছিল। তো সেই স্টাফ মানে তারপর আমাকে সে বলে যে একটা লোক দরকার। তো আমার এক ভক্ত, ঠিক আছে, নাম আবিদ, তো সে আমার খুব চরম ভক্ত, তো সে সবসময় বলতো যে ভাই একটা কাজের যদি ব্যবস্থা করে দিতেন। তো তারপর আমি কি করলাম, ওরে আমি misty zannat এর দোকানে দিলাম, ঠিক আছে। তখন misty zannat এর সাথে আমার আন্ডারস্ট্যান্ডিং ভালোই ছিল, মিথ্যা কথা বলবো না। তো আগে তার মুখ থেকে শুনেন সে কি বলে, তারপর শুনলে আপনারা অবাক হয়ে যাবেন।
খুবই কষ্টের কথা, খুবই দুঃখের কথা।
শেয়ার করতে আসছি। ধৈর্য ধরেছি অনেক, আর পারছি না। ধৈর্যের বাঁধ যখন ভেঙে গেছে তখন আর নিজেকে আটকে রাখাটা সম্ভব হয়নি, যার জন্য আমি উপস্থিত হয়েছি আপনাদের সামনে কিছু বিষয় এবং কিছু তথ্য শেয়ার করার জন্য। তাহলে ঘটনায় যাওয়া যাক। ঘটনাটা এইরকম, আমি যখন জব করি, আগেই বলে নিচ্ছি, বিশেষ কারণে মার্কেটের সম্মানের স্বার্থে, যেহেতু একটি পপুলার এবং জনপ্রিয় মার্কেট এবং খুবই সুন্দর একটি মার্কেট, ভালো মার্কেট, তাই আমি মার্কেটের নামটি গোপন রাখছি মার্কেটের সম্মানের স্বার্থে। তো মার্কেটের নাম গোপন করে অবশ্যই বাকি সবগুলো আমি এখন এখানে বলবো। শুরু করছি, আপনারা শুনুন। চিত্রনায়িকা misty zannat, উনি আমাকে ঠেট দিয়েছে একজনের মাধ্যমে। ওনার ম্যানেজার আমাকে ফোন করছিল যে আবিদ ম্যাডাম তো তোমার উপর খেপেছে, এটা হয়েছে সেটা হয়েছে, তোমার নামে কিন্তু 10 লাখ টাকার মানহানির মামলা হবে। তো আমি ওনার প্রশ্ন উত্তরে বললাম, কেন ভাইয়া, আমি কি অপরাধ করেছি? তো উনি বলল যে তুমি নাকি কি নিউজ করিয়েছো, তুমি আমাদের কাছে টাকা পাও কোম্পানির কাছে ইত্যাদি। আমি বললাম যে দেখেন, আমি তো এই বিষয়টা জানি না, ম্যাডামের কার সাথে সমস্যা হয়েছে সেই জেদ ধরে নিউজ হয়েছে, নিউজ হওয়ার পরে সেখানে আমার নাম আসছে, আর আমি যে আপনাদের কোম্পানিতে টাকা পাবো, আপনাদের শোরুমে টাকা পাবো এবং চিত্রনায়িকা misty zannat এর শোরুমে যে আমি টাকা পাবো সেটা কিন্তু সবাই অবগত। মিডিয়াতে যেহেতু আমি কাজ করি, ছোট হোক বড় হোক যে কয়টা কাজই করছি, অবশ্যই মিডিয়া পার্সনদের সাথে আমার উঠা বসা অবশ্যই আছে, এখনও আছে, ভবিষ্যতেও থাকবে, অতীতেও ছিল। তো সেই সূত্রে অনেকেই আমার বিষয়টা জানে। আমি যখন সেই মার্কেটে আসা যাওয়া করি, অনেকের সাথেই দেখা হয়, কথা হয়, জিজ্ঞেস করে কেন যাই, কি কারণে যাই, কথায় কথায় আমাকে বলা হয় যে আমি এখানে টাকা পাই, আমি জব করছিলাম, যার জন্য আমার যেতে হয়। তো কার কাছ থেকে হয়তো ইনফরমেশন নিয়ে সাংবাদিক কোনো এক অপরিচিত আইডি থেকে পোস্ট করা হয়েছে, ওখান থেকে ওটা ভাইরাল হয়েছে। তো হওয়ার পরে উনি আমাকে ভুল বোঝা শুরু করলো যে আমি নাকি ওগুলো করাইছি। তো আমার প্রশ্ন হলো, misty zannat ম্যাডাম, আমি আজ 5 থেকে 6 মাস হয়ে গেল আপনার কাছে আমি টাকা পাই, বেতনের টাকাটা, তখন কি আমি আপনাকে কিছু বলছিলাম? বলিনি। আপনার ওখানে যেতে যেতে আমার মানে অনেক পরিশ্রম হয়েছে, আমার অনেক টাকাও নষ্ট হয়েছে। কেন আমি পাওনা টাকার জন্য গাড়ি ভাড়া দিয়ে বারবার যাব আপনার কাছে? আরে আমি তো ভিক্ষা করতে যাইনি, আরে আমি আপনার কাছে কি ফ্রি টাকা চাইতে গেছি? আমার পাওনা টাকা আপনি আমাকে পরিশোধ করে দেবেন, আজ না কাল, কাল না পরশু, এভাবে করতে করতে আপনি আমাকে 5 থেকে 6টি মাস অতিক্রম করিয়েছেন। এই তারিখে না সেই তারিখে, এই তারিখে না সেই তারিখে। আপনার আম্মুকে যদি বলি, আপনার আম্মু বলে ম্যানেজারকে বলো, ম্যানেজারকে বললে বলো আমি কি করব, আপনাকে বললে বলো আম্মুকে বলো, মানে এগুলো কি? আপনার কাছে যদি কমপ্লেন করতে যাই, ম্যাডাম আমার টাকাটা দিবেন না, আপনি বলেন কি আম্মুকে বলো, আমি তো এখানের কিছু না, অথচ চাকরিটা কিন্তু আপনি আমাকে দিছিলেন। আম্মু, আপনার আম্মুকে বলতে গেলে আপনার আম্মু বলে কি যে ম্যানেজারকে বলো, আমি কি করব, তুমি ম্যানেজার কাছে টাকা নিয়ে যাও। ম্যানেজারকে বললে ম্যানেজার বলে কি যে আমি কি করব কোম্পানি তোমাকে টাকা না দিলে? তো আমি চাকরিটা ছেড়ে দিয়েছি একটি কারণে, বেতন নিয়ে ঘোরানো হয়, এটা হয় সেটা, যাক এইসব কথা আমি যাচ্ছি না। আমাকে যেভাবে হুমকি দেওয়া হলো, আমাকে 10 লক্ষ টাকার মানহানির মামলা করবে। তো আমি শুধু একটা প্রশ্ন রাখতে চাই সবার কাছে, এখানে জ্ঞানী গুণী অনেকে আছেন, আমার লিস্টে অনেক ভালো ভালো পর্যায়ের লোকজন আছেন, অনেক আইনজীবী আছেন, অনেক আইনজীবী আছেন, অনেক প্রশাসনের লোকরা আছেন। আপনারা বলুন, প্রশ্নটা এইভাবে আমি করছি আপনাদেরকে যে সত্য ঘটনা পাশ হওয়াতে, সত্য স্বীকার করাতে কি আদৌ মানহানির মামলা গ্রহণযোগ্য কিনা? প্লিজ এটা আমাকে একটু সবাই জানাবেন যদি কারো জানা থাকে এই বিষয়টা, যারা আইন পড়েছেন, যারা আইন নিয়ে ঘাটাঘাটি করেন। এখন উনি টাকা আজ দেবে না কাল দেবে, আজ দেবে না কাল দেবে, এরকম করতে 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 আমাকে বহুদিন ঘুরালো। কারো কাছে এভাবে বলিও নি। হ্যাঁ, ভাই ব্রাদার আছে, রুমমেটরা আছে, তারা তো জানবেই। আমি যখন বাসা ভাড়ার সময় হয় আমি আপনার কাছে টাকার জন্য যে আপনি টাকা দেন না, তখন আমার রুমমেট জানবে না, তখন আমার ভাই ব্রাদারের কাছে টাকা চাইলে তারা জানবে না, তাদের কাছে আমার কস্ট দেখাতে হচ্ছে যে আমি অমুক জায়গায় টাকা পাই, আমাকে টাকা দাও, আমি তোমাদেরকে এনে দিয়ে দেবো। তো তারা বিষয়টা জানছে। তো এতে করে এটা ভাইরাল হয়েছে। এখন ভাইরাল হওয়াতে আপনি আমাকে দুষতেছেন যে আমি এটা ভাইরাল করছি। তো তারপরে আবার উনি আমাকে ট্রিট দিল কি যে আমি নাকি ওনার কাছে কোনো টাকাই পাবো না, এবং আমার অনেক কাছের ভাই ব্রাদারের অনেকের কাছে বলছে যে আমি নাকি ওনার কাছে কোনো টাকাই পাবো না। তো আমি বলতে চাই যে টাকা পাবো কি না পাবো সেটা আমার কাছে যথেষ্ট প্রমাণ আছে, পর্যাপ্ত পরিমাণ, চাইলে আমি প্রমাণ দিতে পারি। অনেকেই এই বিষয়ে অবগত যে আমি মিষ্টি জান্নাতের শপে এবং জান্নাত এক্সপ্রেসে আমি টাকা পাই, সেটা সবাই জানে। আমি এক টাকাই পাই। আপনি আমাকে টেট দেন কেন? আপনি আমাকে টেট দিবেন মানে আপনি টেট দেওয়ার কিছু আমি বুঝি না। দেশে কি আইন কানুন নেই? সবকে আপনি কিনে ফেলেছেন? আমাদের জন্য কি আইন কানুন নেই? আপনি যাকে তাকে ঠেট দিয়ে দিবেন, আপনি যার নামে তার নামে মামলা বসাই দিবেন, কেন? এগুলো কেন হবে? আপনি অন্যায় করে যাবেন, আবার অন্যায় পার পেয়েও যাবেন। মানে আপনি অন্যায় করবেন আর মামলা দিবেন অন্যকে, নাকি? এটা হতে পারে না। দেশে আইন আছে, আদালত আছে, সবার জন্য আইন সমান। আপনার অনেক বেশি টাকা আছে বলে আপনি আইন কিনে নিতে পারেন না। দেশে এখনো ভালো প্রশাসনের লোক আছে, তারা অবশ্যই বিষয়টি দেখবে।
দর্শক শুনতেই পাইলেন যে মানে misty zannat তাকে বেতন দেয় নাই, ঠিক আছে? misty zannat তার বেতন নিয়ে ঘুরাইতো আরও কত কিছু, ঠিক আছে? দয়া করে ভিডিওটা তুলে ধরেন যারা সাকিবিয়ান আছেন, যারা সাকিব ভাইয়াকে পছন্দ করেন, ঠিক আছে? misty zannat এখনও বলতাছে শাকিব খানের সাথে নাকি তার সিনেমা হবে, কি বিশ্বাস হইতাছে না? ওকে দেখেন
আর সবাই আমার সিনেমা দেখবেন, আমার সিনেমা প্রমোশনে আসবেন। সাকিবের সাথে আমার একটা সিনেমা হচ্ছে, সবাই।
দর্শক, শুনছেন, তার সিনেমা হবে। আর কালপিট মিষ্টি জান্নাতের সাথে যোগ দিয়েছে এবার কে জানেন? আমাদের চান্দি চিলা টাকলা টাকলা ইকবাল। টাকলা ইকবাল মিষ্টি জান্নাতকে অনেক বাহবা দিতাছে যে misty zannat যা করতাছে ঠিক করতাছে। আমার মুখের কথা শুনে লাভ নাই, প্লিজ তার মুখ থেকে শুনেন।
শোনো, misty zannat ও একটা ঠোঁটকাটা মেয়ে, ওরা খুব ভালো করে চিনি, ও আমাকে যথেষ্ট সম্মান করে, রেসপেক্ট করে।
মিষ্টি জান্নাতকে নিয়ে বা জয়কে।
ওর সাথে কেউ ফালতু কথা কয়ে পার পাবে না।
ঠিক আছে, ও উত্তর নগদে দিয়ে দেয়।
কিন্তু সে তো আমার দেখলাম যে তার একটা ভিডিও সে নিজে শেয়ার করছে চুলকাণ্ডের।
হ্যাঁ, তো ও তো বললাম, ও তো একটা ঠোঁটকাটা মেয়ে, ও তো উচিত কথা কাউকে ছাড় দিবে না। ও মিষ্টি তো আমি চিনি, ও তো আমার সাথে খুব, আমার জন্য তো ভাইয়া ভাইয়া করে আমার জান দিয়ে ফেলে আমার জন্য, যেখানে দেখা হোক, ঠিক আছে, ভাইয়া ভাইয়া, ঠিক আছে। ও ভালো মেয়ে, আর ও যেটা প্রতিবাদ করা দরকার ছিল ও 100% ওর জায়গায় ঠিক আছে আমি মনে করি, এবং 100% মিষ্টির প্রতিবাদ করা ঠিক আছে। মানুষকে অবহেলা করবা কেন তুমি?
দর্শক শুনতেই পাইলেন। তো এবার আমি মিষ্টি জান্নাতের এত সাপোর্টার, এত মানে মানে সাপোর্ট দেওয়ার মতো এত লোক, টাকলা ইকবালও আছে, প্রশাসন দিয়া ইয়া করব। মিষ্টি জান্নাত, তোরা আমি আবারও জোতা পিটা করতেছি, তোরা আমি আবারও জোতা পিটা করতেছি, ঠিক আছে? তুই পারলে আমার একটা পশম সিরিজ, তুই পারলে, ঠিক আছে, তুই পারলে আমার একটা পশম সিরিজ। সো দর্শক, যদি ভালো লাগে তাহলে সামাজিক কাজে লেগে যান, তা না হলে মিষ্টি জান্নাত দেখবে কি করে, তাকে আমি আবারও জোতা পিটা করছি। সো আল্লাহ হাফেজ।